শিক্ষক ছাত্রকে জিজ্ঞাসা করলেন, টেনশন কাকে বলে? ছাত্র বলল, মনে করেন স্যার, আপনি রাস্তায় বের হলেন গাড়ি নিয়ে। সুন্দরী এক মেয়ে লিফট চাইল, লিফট দিলেন। হঠাৎ মেয়েটি গেল অসুস্থ হয়ে, নিয়ে গেলেন হাসপাতালে। কিছুক্ষণ পর ডাক্তার এসে বলল, আপনি বাবা হতে চলেছেন। শুরু হলো টেনশন। আপনি ঠাসকি খেয়ে বললেন, আমি উনার স্বামী নই। কিন্তু মেয়েটি জোর দিয়ে বলতে লাগলো, আপনি তার স্বামী। তখন টেনশন আরো বাড়তে লাগলো। পুলিশ আসলো এবং আপনার মেডিকেল চেক আপ হলো। জানতে পারলেন আপনি কোনোদিন বাবা হতে পারবেন না। লটেলা। টেনশন গেল আরো বেড়ে। হাত পা ছেড়ে হাসপাতালের বাইরে এসে চিন্তা করতে লাগলেন, ঘরে দুই বাচ্চা, তাহলে ওইগুলা কার? এটাই হলো আসল টেনশন স্যার।
রমজান মাস চলে আসায় আপাকে কিন্তু খুব বেশি মিস করতেছি। আসলে আমরা এমন একজন বিজ্ঞানীকে চিরদিনের মতো হারিয়ে ফেললাম। আমাদের সে বিজ্ঞানী যা যা আবিষ্কার করেছিলেন, পেঁয়াজ ছাড়া তরকারি রান্না করা, তেল ছাড়া তরকারি রান্না করা, ডিমের দাম বাড়লে সিদ্ধ করে ফ্রিজে রাখা, পরে সেটা সময় মতো খাওয়া, মরিচ দাম কম থাকলে ডিপ ফ্রিজে রেখে পরে দাম বাড়লে পানিতে ভিজিয়ে রাখলে মরিচ কাঁচা হয়ে যাবে, কাঁঠাল দিয়ে বার্গার তৈরি করা, ভাতের বদলে আলু খাওয়া, বেগুন ছাড়া কুমড়ানি, গরুর মাংসের পরিবর্তে কাঁঠাল। দাদারা, আমাদের বিজ্ঞানীকে আপনারা যত্নে রাখবেন, আমাদের অমূল্য রত্ন আপনাদের কাছে। তো আমি একটা কথাও বানিয়ে বলি নাই, কেউ কষ্ট পেলে আমার কিচ্ছু করার নাই। যাই বলেন, বেশ কিউট। কিন্তু।